আসসালামু আলাইকুম মালয়েশিয়া প্রবাসী ভাইগণ, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। মালয়েশিয়া প্রবাসীরা এই ভুলটি করবেন না, একটুখানি রাগ কেড়ে নিল মালয়েশিয়ান প্রবাসীর জীবন। চলুন খবরে বিস্তারিত জেনে নেওয়া যাক। মালয়েশিয়াতে আবারও ঘটেছে এক নির্মম হত্যাকাণ্ড। দেশটির কেদা রাজ্যে ইয়ান জেলার চম্পাদাক এলাকায় এক বাংলাদেশি নির্মাণ শ্রমিককে গলায় তার পেঁচিয়ে হত্যা করা হয়েছে। এই ঘটনায় স্থানীয় নাগরিক সহ 6 জনকে আটক করেছে দেশটির পুলিশ। স্থানীয় সময় বৃহস্পতিবার 23 অক্টোবর দুপুর 1টার দিকে এই মর্মান্তিক ঘটনা ঘটে। নিহতের বয়স 37 বছর। তিনি একটি সেতু নির্মাণ প্রকল্পে শ্রমিক হিসেবে কাজ করছিলেন। সূত্রে জানা যায়, পুলিশ সুপার মোহাম্মদ হামিজি আবদুল্লাহ জানিয়েছেন, কাজের জায়গা দেরিতে পৌঁছানোয় নিহত শ্রমিকের সঙ্গে তার 42 বছর বয়সী এক স্থানীয় সহকর্মীর তর্ক বিতর্ক হয়। কথা কাটাকাটির এক পর্যায়ে পরিস্থিতি উত্তপ্ত হয়ে পড়ে। প্রত্যক্ষদর্শী ভাষ্য অনুযায়ী অভিযুক্ত ব্যক্তি একটি ছোট রড হাতে নেন আর নিহত বাংলাদেশির রান্নাঘর থেকে একটি ছুরি নিয়ে আত্মরক্ষার চেষ্টা করেন। এরপর অভিযুক্তের কাছে একটি তারের রিল থেকে তার টেনে এনে বাংলাদেশের গলায় পেঁচিয়ে ধরেন। ধস্তাধস্তি এক পর্যায়ে বাংলাদেশের শ্রমিক অচেতন হয়ে পড়লে অভিযুক্ত বুঝতে পারেন যে বড় কিছু ঘটে গিয়েছে। পরে তিনি নিজেই থানায় গিয়ে ঘটনাটি জানান। ঘটনাটি ঘটেছে একতলা ইটের বাড়িতে, যেখানে 7 জন শ্রমিক একসঙ্গে থাকতেন। এর মধ্যে 2 জন মালয়েশিয়ান এবং 5 জন বাংলাদেশি। পুলিশ ঘটনাস্থল থেকে হত্যাকাণ্ডে ব্যবহৃত তারের রিল, একটি ছুরি এবং একটি কংক্রিটের রড উদ্ধার করেছে। এই ঘটনায় জড়িত থাকার অভিযোগে পুলিশ 6 জনকে আটক করেছে। তাদের বয়স 29 থেকে 44 বছরের মধ্যে। আটককৃতদের মধ্যে 2 জন স্থানীয় নাগরিক ও 4 জন বাংলাদেশি শ্রমিকও রয়েছে। ঘটনাটি দণ্ডবিধি 302 ধারা অনুযায়ী তদন্ত করা হচ্ছে, যা হত্যাকাণ্ডের অভিযোগে মৃত্যুদণ্ড বা যাবজ্জীবন কারাদণ্ডের বিধান রাখে। পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে, আটক ব্যক্তিদের রিমান্ডে নেওয়ার আবেদন করা হয়েছে। এই হত্যাকাণ্ডে মালয়েশিয়া থাকা লাখো প্রবাসী বাংলাদেশিরা আতঙ্কিত এবং ক্ষুব্ধ। প্রবাসীদের অভিযোগ, তারা মালয়েশিয়াতে জীবিকা নির্বাহের জন্য প্রাণরাত পরিশ্রম করলেও তাদের নিরাপত্তা নিশ্চিত করতে কেউই কার্যকর ভূমিকা রাখছে না। একজন প্রবাসী বাংলাদেশি ক্ষোভ প্রকাশ করে বলেন, মালয়েশিয়াতে আমরা এতিমের মতো বাস করি। আমাদের দেখাশোনার জন্য যে দূতাবাস আছে সেটা না থাকারই মতো। এখন এভাবে যদি আমাদের সহকর্মীরা নিহত হন, তাহলে আমরা কি তার বিচার পাব? এই প্রশ্ন কেবল প্রবাসী সমাজের নয়, গোটা জাতির। এখন পর্যন্ত বাংলাদেশ হাইকমিশনের পক্ষ থেকে এই ঘটনায় কোনো আনুষ্ঠানিক প্রতিক্রিয়া পাওয়া যায়নি। তবে প্রবাসীরা দাবি করছে, দূতাবাসের উচিত ছিল দ্রুত ঘটনাস্থল পরিদর্শন করা এবং নিহতর পরিবারের সঙ্গে যোগাযোগ করে আইনি সহায়তা নিশ্চিত করা। মালয়েশিয়াতে কর্মরত লাখো বাংলাদেশি শ্রমিক দেশের অর্থনীতিতে বিশাল অবদান রাখছে। তারা রেমিটেন্স পাঠিয়ে দেশের অর্থনীতিকে সচল রাখছে। অথচ তাদের নিরাপত্তা ও অধিকার রক্ষায় যথাযথ পদক্ষেপের অভাব স্পষ্ট হচ্ছে। নিহত শ্রমিকের মৃত্যু যেন আরেকটি অপরাধের পরিসংখ্যান না হয়ে যায়, এই প্রত্যাশা সকলের। বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় এবং প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের জরুরি হস্তক্ষেপ এখন সময়ের দাবি। বিদেশি মাটিতে জীবন বাজি রেখে কাজ করা আমাদের প্রবাসী ভাইদের নিরাপত্তা কে দিবে? হত্যার বিচার কি তার আদৌ পাবে? এই প্রশ্ন এখন প্রতিটি প্রবাসীর হৃদয়ে। উত্তরের অপেক্ষায় প্রবাসী বাংলাদেশিরা। খবরটি আমাদের মালয়েশিয়া প্রবাসী সকল ভাইদের সাথে এক্ষুনি শেয়ার করে সবাইকে এই গুরুত্বপূর্ণ খবরটি জানার সুযোগ করে দিন। আর আপনি যদি আমাদের এই চ্যানেল নতুন হয়ে থাকেন, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন মালয়েশিয়া সকল গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে। আমাদের সকল ভিডিও আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং বেল আইকনে চাপুন, যাতে আমাদের কোনো নতুন ভিডিও আপনি মিস না করুন।